টাঙ্গাইল এর কালিহাতিতে ফুলকপির মূল্যে ধস, বিপাকে কৃষকেরা। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতি উপজেলায় ফুলকপির বাজারে নজিরবিহীন দরপতন দেখা দিয়েছে। বিপাকে পড়েছেন কৃষকেরা। সরেজমিনে গিয়ে জানা যায়, মাত্র দুই হতে পাঁচ টাকায় বিক্রি হচ্ছে প্রতিটি ফুলকপি। মাঝে মাঝে এই দামেও বিক্রি করা যাচ্ছে না, যা উৎপাদন খরচের একাংশ পূরণ করতে পারছে না। এই অবস্থায় দিশেহারা হয়ে পড়ছেন স্থানীয় কৃষকেরা। কোনো কোনো কৃষক রাগে, কষ্টে, ক্ষোভে ক্ষেতের কপি খেতেই নষ্ট করে ফেলছেন। কালিহাতী উপজেলার দুনাইল গ্রামের কৃষক আসকর আলী জানান, বিশ শতাংশ জমিতে ফুলকপি চাষ করতে তার খরচ হয়েছে প্রায় পনেরো হতে বিশ হাজার টাকা। অথচ বর্তমান বাজার দর এতই কম যে পরিবহন খরচ মেটানোও সম্ভব হচ্ছে না। তিনি বলেন, আমরা দিন রাত পরিশ্রম করে যে ফসল ফলায় তার দাম যদি এমন হয়, তাহলে আমরা বাঁচব কীভাবে? কৃষকদের দাবি, এ ধরনের বিপর্যয় মোকাবিলায় সরকারকে কার্যকর ব্যবস্থা নিতে হবে। তারা স্থানীয় পর্যায়ে কোল্ড স্টোরেজ স্থাপন, সরাসরি ক্রয় বিক্রয়ের ব্যবস্থা এবং সঠিক বাজার ব্যবস্থাপনা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এই দরপতন শুধু কৃষকদের অর্থনৈতিক ক্ষতিই করেনি, বরং তাদের মানসিক চাপও বাড়িয়ে দিয়েছে। সময়মতো সঠিক পদক্ষেপ না নিলে কৃষিখাতের উপর পড়তে পারে দীর্ঘস্থায়ী প্রভাব।
না না
ভিডিও যদি কিনা
খরচ
পুরাটাই লস, অর্ধেক লস।
না, অর্ধেক সাড়েটা উঠ না।